Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ডিপজলের আয়, ব্যয়, গাড়ি, বাড়ি এবং তার পরিবার নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব খবর সবার আগে পাওয়ার জন্য। ডিপজলের আসল নাম মনোয়ার হোসেন ডিপজল। তার ডাক নাম বিশু। পেশা অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তার জন্মস্থান মিরপুর, ঢাকা, বাংলাদেশ। জন্ম তারিখ পনেরোই জুন উনিশশো আটান্ন সাল। তার বর্তমান বয়স একষট্টি বছর। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং তার ওজন আশি কেজি। জাতীয়তা বাংলাদেশি। তার ধর্ম ইসলাম। আত্মপ্রকাশ চলচ্চিত্র। চলচ্চিত্র টাকার পাহাড় উনিশশো উননব্বই। পরিবার: স্ত্রী রুমানা মনোয়ার। তার দুইটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। ইনকাম: তিনি বর্তমানে কোনো ছবি করছেন না, তবে তিনি প্রতিটি ছবির জন্য প্রায় আট থেকে দশ লক্ষ টাকা নিতেন। তার গাড়ি। অজানা তথ্য: চলচ্চিত্র পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরেই চলচ্চিত্রে আগমন ঘটে তার। তিনি Fahim shooting spot, Asia cinema hall, Parbat cinema hall, Jabeda films, Parbat pictures two, Dipjol food ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা। তিনি প্রথমে খল চরিত্রে অভিনয় করলেও চাচ্চু চলচ্চিত্রের মাধ্যমে তিনি ভালো চরিত্রে অভিনয় শুরু করেন। তার বড় ভাই শাহাদাত হোসেন বাদশা তার নামে ডিপজল পরিবহন বাস সার্ভিস চালু করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.